সব মানুষের পছন্দ এক হয় না, এটাই তো স্বাভাবিক। কেউ রোদ পছন্দ করে, আবার কেউ বৃষ্টি পছন্দ করে। কেউ চুপচাপ থাকতে পছন্দ করে, কেউ আবার সারাদিন হেসে খেলে কাটাতে ভালোবাসে। আমরা সবাই এক একটা আলাদা রং, আলাদা সুর। কেউ কারোর চেয়ে কম বা বেশি নয়, সবাই তার নিজের মতন করে তার নিজস্ব জায়গায় সুন্দর। জীবনের মানে আর সৌন্দর্যটাই তো এখানেই, বিষণ্ণতার মাঝে মিল খুঁজে পাওয়া। দুনিয়ার সব মানুষ যদি দেখতে একরকম হতো, একরকম কথা বলতো বা একরকম স্বপ্ন দেখতো, তাহলে তো সম্পর্কগুলো আর এত রঙিন হতো না। আমরা যেমন, আমাদের ভেতরের বিশ্বাসগুলোও তেমন। তাই কাউকে দেখে বিচার না করে তার পছন্দকে সম্মান করাটাই সবচেয়ে বড় মানবতা। নিজের পছন্দকে ভালোবাসার পাশাপাশি অন্যটাও গ্রহণ করা একরকম ভালোবাসা।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলে। আপনাদের সাথে বক বক করে করে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এখন ঘরের যা যা টুকটাক ফার্নিচার আছে, জিনিসপত্র আছে, সবটাই গুছাবো।
গত 4-5 দিনের একটানা বৃষ্টিতে ঘরের সব কিছু কেমন জানি একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে। একটানা 2-3 দিন বৃষ্টি হলে এমনটা হয়। আর এখন যেহেতু 4-5 দিন বৃষ্টি হয়েছে, ঘরের সব কিছু মানে যেদিকেই তাকাচ্ছি, যেদিকেই হাত দিচ্ছি, মনে হচ্ছে সব কিছুতেই কেমন জানি একটা স্যাঁতস্যাঁতে ভাব। তো আজকে সকালে মোটামুটি 11টা অবধি বৃষ্টি হয়েছিল, তারপর থেকে আর বৃষ্টিটা নেই। মনে হয় বৃষ্টি আস্তে আস্তে সেরে যাচ্ছে 1-2 দিনের মতন। যদিও বর্ষাকাল, এখন তো আর বৃষ্টি একদিন পর পর হবে, এটাই স্বাভাবিক। তবে এই যে লম্বা সময়ের জন্য যে বৃষ্টিটা হচ্ছিল, ওটা মনে হয় একটু সময়ের জন্য আর কি স্থগিত হয়েছে।
গত কয়েকদিন থেকে অপেক্ষা করছিলাম কখন বৃষ্টিটা থামবে, একটু রোদ উঠবে। আজকে যদিও রোদ নেই, এই সামান্য একটু একটু রোদের মানে আলো দেখা যাচ্ছে, তবে সূর্যটাও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। তো যাই হোক, তারপরেও মনটা অনেকটাই ভালো হয়ে গেছে, যেহেতু আজকে বৃষ্টি নেই। কয়েকদিনের বৃষ্টিতে একেবারে মানে মন মেজাজ সব খারাপ হয়েছিল।
আর যখন থেকে দেখতে পাচ্ছি যে আর বৃষ্টি হচ্ছে না বা এই মুহূর্তে আবার বৃষ্টি আসারও কোনো সম্ভাবনা নেই, তাই ঠিক করেছি আজকে সারাদিন ঘরগুলো সুন্দর করে ক্লিন করব। বিশেষ করে বেডরুমগুলো, বেডরুমের সব জিনিসপত্র মানে কেমন জানি একটা হয়ে গেছে। তো যা পারি শুকাবো, আর সেই সাথে একটু সুন্দর করে রুমগুলো ক্লিন করব, গুছাবো, আর ফ্লোরগুলো মুছে দিব। এই কয়েকদিনের মধ্যে একেবারে ফ্লোর মোছা হয় নাই, ফ্লোরের মধ্যে পা রাখতে কেমন জানি একটা আঠালো আঠালো ভাব মনে হচ্ছে। তো প্রথমে আমার বেডরুম দিয়ে শুরু করেছি। যাই হোক, আমার বেডরুমটা আমি ক্লিন করে নিয়েছি, শুধু ঝাড়ু দেওয়াটা বাকি রয়েছিল, ঝাড়ুটা দিয়ে দিলাম। আর এদিকে কিছু কাপড়ও ধুইতে হবে, মেশিনে এক গাদা কাপড় জমা হয়ে আছে। যে কাপড়গুলো বাসি হয়ে যায়, শিফা দেখা যায় ওই কাপড়গুলো নিয়ে মেশিনে জমা করে রেখে দেয়।
তো ওই কাপড়গুলো থেকে আমি অর্ধেকটা কাপড় বের করে সোফায় রাখছি, আর অর্ধেকটা কাপড় মেশিনে দিয়েছিলাম, মোটামুটি ধোয়া হয়ে গেছে, এখন বের করে রোদে দিচ্ছি। রোদ বলতে বাইরের ওয়েদার দেখেই বুঝতে পারতেছেন, রোদও নেই বৃষ্টিও নেই, মোটামুটি আর কি এরকম একটা ওয়েদার। তারপরে ভাবলাম মোটামুটি বাতাস বইতেছে, ওই বাতাসের কারণে হয়তো হালকা হালকা একটু শুকাবে।
আর অনেকগুলো কাপড় আমি সোফায় রেখে দিয়েছি, ওই কাপড়গুলো ওয়েদার দেখে তারপরে মেশিনে দিব। শুধু শুধু সবকটা কাপড় মেশিনে দিয়ে ভিজিয়ে তারপরে এমনও হবে হয়তো কাপড়গুলো মেলে দিবারও জায়গা পাবো না।
আমার সবজি বাগানের ওখানে একটা রশি টাঙিয়েছিলাম, ওখানে কিছু কাপড় দেওয়া যায়। আর আমার এই বারান্দার মধ্যে একটা রশি টাঙানো ছিল, ওইটাতেও কাপড় দিলে শুকিয়ে যেত। এখন বারান্দাটাও নেই, তাই আর ওখানেও কাপড় দেওয়ার জায়গা নেই।
কুরবানির ঈদের জন্য গতকাল রাতে কিছু বাজার করে আনা হয়েছিল। তো টুকটাক কিছু বাজার আমি গুছিয়ে রাখছিলাম, যেমন পেঁয়াজ ওইসব আনা হয়েছিল। আর এখানে কিছু গুঁড়া মশলা আনা হয়েছে। তো ওগুলো একেবারে ফ্রেশ আর কি, বাড়িতেই তৈরি করা গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। আর এখানে যে দুইটা ছোটো ছোটো বিরিয়ানি মশলার প্যাকেট আনিয়েছি, যেহেতু কুরবানির ঈদ আর ঘরে মাংস আসবে আর অথচ বিরিয়ানি করব না এমনটা তো হতেই পারে না। তো এখানে কিছু বাসমতি রাইসও আনা হয়েছে। আর সেই সাথে এখানে 1 কেজি আপেল, আদা আরও হাফ কেজি মনে হয় গড়ে আছে, আর 1 কেজি আনছি। আর এদিকে আম বাজারে অনেকটা সস্তা ছিল, তো ওই জন্য 5 কেজি হিমসাগর আম আনা হয়েছে। যখন একটানা 2-3 দিন বৃষ্টি হয় তখন দেখা যায় বাজারে আমের দাম অনেকটা কমে যায়। এই 4-5 দিন আগে যখন বৃষ্টি শুরু হয়েছিল তার আগে 60 টাকা 70 টাকা কেজি ছিল, এখন 30 টাকা 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। তো সেই সাথে 1 কেজি আপেল বানিয়েছিলাম, ছোটো ছোটো আপেল। এই আপেলগুলো কিন্তু অনেক মিষ্টি হয়, দেখুন কালারটা দেখেই বোঝা যাচ্ছে একেবারে ছোটো ছোটো, আর যে খাওয়ার সময় একটু বালু বালু ভাব হয় ওই আপেল আর কি। পেঁয়াজ রসুন ওইসব আর কি কুরবানির ঈদের জন্য যা যা লাগে ওইগুলো আনা হয়েছিল। কিছুটা আমি গতকাল রাতেই গুছিয়ে রাখছিলাম অফ ক্যামেরায়। তো এখানে আরও 1 কেজি কাঁকরোল আনছেন আরিয়ানের বাবা, যেহেতু ওনার পছন্দের এই সবজিটা। আর বিরিয়ানির চালগুলো আমি এখন একটা যে প্লাস্টিকের জারে ভরে রেখে দিচ্ছি, যেহেতু এখনও 3-4 দিন পরে ইউজ করব। ঈদের এখনও 3 দিনের মতন মনে হয় আছে। তো আপাতত রেখে দেই, যখন প্রয়োজন হবে তখন বের করে রান্না করব। এখানে চালও 1 কেজি ছিল আর আমার বড় জারগুলো 1 কেজি মাপের ছিল, তাই একেবারে মাপে মাপেই হয়ে গেছে। তারপরে আসলাম বাগানে। এটা আসলে আমার গতদিন বিকালের কাজ ছিল। গতদিন বিকালের দিকে মানে বৃষ্টি ছিল না, কিছুক্ষণের জন্য বন্ধ হয়েছিল, ওই সময় কাজটা করেছিলাম। তো আপনারা যেহেতু কয়েকদিন থেকে হয়তো আমার বাগানের কাজ মিস করতেছেন, তাই ভিডিওর শুরুতেই আমি আমার ওই কাজটা দিয়ে দিলাম।
তো দেখুন, এখানে আমি একটা নাগামরিচের গাছ লাগিয়েছিলাম, বয়স মোটামুটি অনেকটাই হয়ে গেছে। গাছটা প্রথম দিকে অনেকটা হেলদি ছিল, সুন্দর ছিল। তো এখন যতদিন যাচ্ছে গাছটা কেমন জানি একটা কুঁকড়ে যাচ্ছে। আর ওই দিক দিয়ে আসলে বৃষ্টির পানি নামে, তাই গাছটার অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। তো আমি ভেতরে একটু মাটি দিলাম, তারপরে সাইড দিয়ে একটা নালা কেটে দিলাম, যাতে বৃষ্টির পানিটা ওই দিক দিয়ে আর কি চলে যায়, যাতে গাছের কোনো ক্ষতি না করে। তো যাই হোক, ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। শেষের দিকে আমি সবজি বাগানে মোটামুটি অনেক কিছু বীজ লাগিয়েছিলাম, খুব সুন্দরভাবে গাছও উঠেছিল, কিন্তু এই অতিবৃষ্টির কারণে আবারও সব কিছু নষ্ট হয়ে গেছে। তো মনটা খুব খারাপ হয়ে যায়। বাগানের এদিকে যতবার আসছি দেখা যাচ্ছে আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, তাই আর ওইদিকে আজকের দিনের মধ্যে একবারও যাইনি। তো গতকাল বিকেলে কোদাল নিয়ে একটু গিয়েছিলাম কাজ করার জন্য। ভেন্ডির গাছগুলোতে একটু মাটি উঠিয়ে দিয়েছি, বরবটির গাছগুলোতে একটু মাটি উঠিয়ে দিয়েছি। আর অনেকগুলো বরবটির গাছ মানে একেবারে মাটির সাথে মিশে গেছে। এই যে একটানা বৃষ্টি হয়েছিল, আর যেহেতু আমার এই জায়গাটার মাটিগুলো বালু মাটি, বালু মাটির কারণে দেখা যায় বৃষ্টিতে অনেক সময় মাটিগুলো ধুয়ে নিয়ে যায় আর গাছের অবস্থা খারাপ হয়ে যায়। এদিকে আমার নতুন যে বাইরের রান্নাঘরটা, রান্নাঘরের ওখানে টবের মধ্যে দুইটা গাছ ছিল, ফুলের গাছ, মানে পাতাবাহার আর কি। তো ওগুলো আসলে আমি এমনিতেই আর কি ওখানে পুঁতে রাখছিলাম গাছগুলোকে জ্যান্ত রাখার জন্য। তো এখন ভাবলাম গাছগুলোকে টব থেকে নামিয়ে আমার ওই রান্নাঘরের সাইড দিয়ে আর কি মাটিতে লাগিয়ে দিই, এতে করে গাছগুলো একটু বাড়তে পারবে। টবের মধ্যে গাছ আসলে অতটাও বেড়ে ওঠে না। তো যাই হোক, এই যে দেখুন আমি এদিক দিয়ে কয়েকটা ফুলের চারা আগেও লাগিয়েছিলাম, আর এখন নতুন করে আরও দুই তিনটা আর কি ফুলের গাছ লাগাবো। তো ওগুলো তো পাতাবাহার এক সাইডেই লাগিয়ে দিচ্ছি, আর সামনের দিকে আমি আমার এই ফুলের যে রঙ্গন ফুল, আপনারা সেদিন নামটা বলেছিলেন, তার আগে কিন্তু আমি এই ফুলের নামটাও জানতাম না। তো রঙ্গন ফুলের গাছ থেকে আরও দুইটা ডাল কাটলাম, একেবারে গোড়ার দিকে ডালটা কেটে আমি এখানে একটু কাঁচা গোবর আর কি, গোড়ার দিকে কাঁচা গোবর দিয়ে মাটিতে ডালটা পুঁতে দিচ্ছি। ডাল লাগানোর সময় গোড়ার দিকে একটু কাঁচা গোবর লেপে দিলে খুব তাড়াতাড়ি শেকড় চলে আসে। আর এখন বর্ষার সিজন, এমনিতেও লাগিয়ে দিলে শেকড় চলে আসবে। এদিকে দেখুন আজকে জুবাইর কাজে লেগে পড়ছে, ওরও আজকে স্কুল বন্ধ, আমাদের স্কুলটাও আজকে বন্ধ ছিল। তো বারান্দার অবস্থা দেখুন, কয়েকদিনের বৃষ্টিতে বারান্দার অবস্থা একেবারেই নাজেহাল। যেদিকেই তাকাচ্ছি দেখা যাচ্ছে অনেক সময় জুতা নিয়ে হাঁটা পড়ে, তো জুতার সাথে বাইরের কাদামাটি লেগে যায় বারান্দার ফ্লোরের মধ্যে। বারান্দার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। আর জুবাইর একটু শৌখিন মানুষ, মানে ও দেখি এখন পাইপ নিয়ে বারান্দাটা ধোয়ার জন্য লেগে গেছে। তো যাই হোক, ও এই কাজটা আগেও আরও অনেকবার করেছে, বিশেষ করে ও আসার পর থেকে বারান্দাটা যখনই পরিষ্কার করা হয় ওই করে বেশিরভাগ সময়।
তো আরেকজন তো সাথেই আছেন, জুবাইরের চামচা। দেখুন, সাথে সাথে মানে একটা ব্রাশ নিয়ে চলে আসছেন বারান্দাটাকে ব্রাশ করার জন্য। আমরা ঘরের মানে বড়রা যে কাজে যাব, মানে সেও ওই কাজে যাবে, পারুক বা না পারুক, সে তার নিজের মতন করে গিয়ে আর কি চেষ্টা করবে। তো ওটাই হচ্ছে ওর একটা ভালো দিক বলতে পারেন। তো এদিকে শিফাকে দিয়েছি রান্নাঘরটাকে, মানে রান্নাঘরের ফ্লোরটাকে আর কি একটু মোছার জন্য। তো আমি বেডরুম দুইটা করব, জুবাইর বারান্দা করতেছে, আর শিফাকে দিয়েছি রান্নাঘরটা মোছার জন্য। আর ওইদিকে আমি আরেকটা বেডরুম মোটামুটি আর কি মুছে নিয়েছি। এই যে দেখুন, এই বেডরুমটা মোছা হয়ে গেছে। আমি আসলে আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, আর অন্ধকারের মধ্যে ক্যামেরা অন করি নাই, অফ ক্যামেরায় মুছে নিয়েছি। আর এদিকে জুবাইরের বারান্দাটা ওই যে ধোয়া হয়ে গেছে। সব কিছু যেহেতু আজকে মোছা হচ্ছে, মনে হচ্ছে ঘরটা একটু ঝকঝকে হবে। মানে যখন বেশি বৃষ্টি হয় তখন দেখা যায় ঘরে পা দিতেই কেমন জানি একটা ভেজা ভেজা লাগে। তো আজকে একটু ঝরঝরে হবে সব কিছু। আর এদিকে আরিয়ানের বাবা গিয়েছিলেন বাজারে চুল কাটার জন্য, আসার সময় যে গরম গরম ক্রিম বন আনছেন। এইটা কিন্তু আমাদের ঘরে বেশিরভাগ সময় আনা হয়, যেহেতু আমি পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, তাই আরিয়ানের বাবা বাইরে গেলেই দেখা যায় নিয়ে আসেন। আমরা তো দুপুরে ভাত খাই, তো আজকে আর ভাত খাবো না, একটু ক্রিম বন দিয়ে চা খাবো। আর সন্ধ্যার দিকে আর কি রাতের খাবার, দুপুরের খাবার দুইটা একসাথে করে খেয়ে নিব। আজকে অনেকগুলো কাজ আছে, আমি অলরেডি অনেক কাজ করে ফেলছি। তো আমি আসলে টুকটাক যেটুকু ভিডিও করছি ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে এই যে গরুর দুধ, গুঁড়া দুধ দুইটা একসাথে করে চাটা করা হয়েছে। প্রথমে ভাবছিলাম গরুর দুধ দিয়ে করব, তো শিফা আসলে মগের মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিয়েছিল, তাই দুইটা একসাথে করে চাটা করা হয়েছে। তো বাচ্চারা ভাত খেয়ে নিবে, আর আমরা ওই তিনজন আর কি, বড় তিনজন যারা আছি, তো আমরা এই ক্রিম বন দিয়ে চা খাবো। আরিয়ান আর শিফা দুইজন দুধ দিয়ে খাবে, ওরা দুধ দিয়ে খেতে চাইতেছে, চা খেতে। আরিয়ান তো চা খায় না, আর শিফাও মাঝে মধ্যে খায়, তবে আজকে চা খেতে চাইছে না, তাই আর ওর জন্য চা করি নাই। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে বসে বসে একটু চা খাচ্ছি। আরিয়ানের বাবা এইমাত্র গোসল করে বেরিয়েছেন, তো খালি গায়ে আছেন, তাই একটা স্টিকার দিয়ে দিলাম। তো যাই হোক, আমি আবারও একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, হয়তো লাইক দিতে চাচ্ছেন কিন্তু ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। কারণ দিন দিন চ্যানেলের অবস্থাটা একেবারে বেহাল হয়ে যাচ্ছে। যেহেতু আমি ইউটিউবে কাজ করতেছি কিন্তু রেগুলারিটি মেনটেন করতে পারছি না, ওই জন্যই এই সমস্যাটা বারবার দেখা দিচ্ছে। তারপরে বিকালের দিকে আরিয়ানকে পড়ানোর জন্য ওনার হুজুর আসছেন। হুজুর বলতে ওই যে আমার ভাইপো আর কি, আমার ইউটিউবার যে ভাবি, ওনার মেজো ছেলে, তো কোরআনে হাফিজ হয়েছে, ও আর কি আরিয়ানকে বিকালে এসে পড়ায়।
তো যাই হোক, ও আসছে, এখন প্রতিদিন দেখা যায় ওকে এটা সেটা দেই, মানে ও চা খেতে তেমন একটা পছন্দ করে না, বাচ্চা মানুষ, প্রতিদিন চা দেওয়াটাও কেমন যেন একটা লাগে। তো আজকে ভাবলাম একটু সেমাই করে দেই। সেমাইটা আমি একটু ঘির মধ্যে ভেজে নিলাম, আর এদিকে দুধ নিয়েছিলাম আগে থেকেই। তো যাই হোক, আমি শর্টকাটে সেমাইটা রান্না করে নিয়েছি। দুইজনের জন্যই আর কি আমি সেমাইটা রান্না করছি, আরিয়ান এবং ওনার হুজুরের জন্য, হুজুর বা ভাই যেটাই বলো, ওর তো মামাতো ভাই। তো আমি এখন দুজনের জন্য এই যে দুইটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। সারাদিন কাজ করতে করতে দিনটা কবে কোন দিক দিয়ে চলে গেছে আসলে বুঝতেই পারি নাই। আর সকালে আমি আজকে একটু বেশি করেই ঘুমিয়েছি, ঔষধ খাচ্ছি এখন, দেখা যায় ঔষধ খাওয়ার পরে কেমন জানি একটা নেশা ধরে যায়, সকালে মানে চোখটা খুলতেই চায় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে আম কাটলাম। আরিয়ানের বাবা বলতেছেন একটু আম কেটে দাও, যেহেতু গতকালকে অনেকগুলো আম আনা হয়েছে আর আমগুলো আবার নষ্টও হয়ে যাবে, কারণ আম এমন একটা ফল খুব তাড়াতাড়ি দেখা যায় পচে যায়। তো এখানে আরও একটা আনারসও আছে, সেদিন আমার শাশুড়ি আসার সময় আনারস আনছিলেন, সেখান থেকে একটা আনারস রয়ে গেছে। তো আরিয়ানের বাবা বলতেছেন আম আর আনারস দুইটাই কেটে দাও। তো আমি এখন আম আর আনারসগুলো নিয়ে বসলাম। আনারসটা আমার শ্বশুর বাড়ির আর কি নিজস্ব গাছের, যেহেতু আমার শ্বশুর বাড়িতে আপনারা আনারসের বাগান দেখছেন, বড় একটা আনারসের বাগান আছে, আনারস হয়। কিন্তু আমরা যেহেতু ওখানে উপস্থিত থাকি না, তাই আমাদের বাগের আনারসগুলো এমনি এমনি মানে কোন দিক দিয়ে চলে যায় নিজেও জানি না, মানে হয়তো কে বা কারা নিয়ে যায়। তো মানুষ নেই, সব কিছুই লাগাম ছাড়া আর কি। বিকাল হয়ে গেছে, আমি গতকালকে আরিয়ানের বাবার আনা কাঁকরোলগুলো বের করতেছি। অনেক সুন্দর সুন্দর কচি কচি কাঁকরোলগুলো দেখুন, যদিও হাইব্রিড কাঁকরোল, একেবারে লোকাল না, তারপরেও পেছন দিকে এই যে এখনও ডাটাটা আর কি লাগানো অবস্থায় আছে। তো আমি সবকটা কাঁকরোল কেটে নিব। এখানে 1 কেজি কাঁকরোল আছে। কাঁকরোলগুলো নিয়ে চলে আসছি বাইরে। দেখুন অনেক সুন্দর সুন্দর কাঁকরোল। কাঁকরোল দেখতে আমার এত ভালো লাগে কি বলবো। তো আমাকে সেদিন একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু তোমার কাঁকরোলের গাছের কি অবস্থা, কাঁকরোল গাছের কোনো আপডেট নেই। তো আমার কাঁকরোলের গাছগুলো এই বছরও খুব সুন্দরভাবেই হয়েছিল। তো আমরা যখন গুয়াহাটিতে গিয়েছিলাম ওই যে ডাক্তার দেখানোর জন্য, প্লাস আমার শাশুড়িমাও গিয়েছিলেন, ওই সময় আমার যা তারপরে শিফা ওরা তো বাসায় ছিলেন। তো জানি না কেউ হয়তো গরম পানি ফেলে দিছে নিজের অজান্তে, আর ওই জন্যই আর কি সব কটা কাঁকরোল গাছ মরে গেছে, এখন একটাও কাঁকরোল গাছ নেই। কাঁকরোল গাছগুলো খুব সুন্দরভাবেই উঠেছিল, এতদিনে হয়তো অনেক কাঁকরোলও হয়ে যেত, তো সব কটা গাছ মরে গেছে। তবে এটা আসলে কেউ ভুল করে হয়তো পানিটা ফেলতে গিয়ে আর কি ফেলে দিয়েছে, বুঝতে পারে নাই, এরকমটা হতে পারে।
তো যাই হোক, এখন কাঁকরোলটা কাটবো, কেটে ভাজি করব। আর এদিকে আর সকালবেলা মাছ আর মূলা দুইটা একসাথে করে রান্না করছিলাম, ওই তরকারিটাও রয়ে গেছে। এখন জাস্ট কাঁকরোলগুলো ভাজি করে রাখবো এই সন্ধ্যার পরে আর কি খাওয়ার জন্য। তো যাই হোক, আরেকটা কথা আমি বলি, গতকালকে ভিডিওতে আমার যে নতুন বেডরুমের প্ল্যানটা শেয়ার করার পরে এক দুইটা কমেন্ট আসছে যে প্ল্যানটা একেবারে ভালো হয় নাই। তো আমি প্রথমেই বলে রাখি, আমার এখানে জায়গা একেবারে অল্প, তো ওই জায়গা অনুযায়ী আর কি যেরকমটা সুবিধা হচ্ছে সেরকম করেই সব কিছু করতেছি। আমি কিন্তু শখের বশে ঘর বানাচ্ছি না, কারণ আমার এখানে আরেকটা বেডরুমের প্রয়োজন, আর ওই প্রয়োজনের কারণে আমি বেডরুমটা আর কি করতেছি। তো এটা আসলে শখ যে এরকম সেরকম ডিজাইন করতেছি এরকম না, এটা আমার প্রয়োজন, এটাই আর কি বললাম। আর আমার এখানে যেহেতু জায়গা কম, ওই অল্প জায়গায় যেরকমটা করলে সুবিধা হয় সেরকম অনুযায়ী প্ল্যানটা করে আর কি কাজটুকু করতেছি। আর যদি শখ করে তৈরি করতাম তাহলে তো ঘরের নমুনাটাই অন্যরকম ভাবেই করতাম। তারপরেও আমি মনে করি আমার প্ল্যান অনুযায়ী আমি যেরকম করতেছি, ঘরটা তৈরি হওয়ার পরে দেখবেন আপনারা, খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো যাই হোক, সেটা তো অবশ্যই আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।